কোথাও গিয়ে নিউ ইয়র্কে তাণ্ডব শুরু হয়েছে, কোথাও গিয়ে নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় তাণ্ডবের ফোরকাস্ট চলছে, কোথাও গিয়ে বায়োস্কোপ ফিল্মস নিউ ইয়র্ক সহ ইউএসএ কানাডাতে তাণ্ডবের ঝড় চালাবে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So ভিডিওটা শুরু করার আগে প্রত্যেককে রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বিষয়টা হচ্ছে তাণ্ডব কিন্তু আগামীকাল মুক্তি পাচ্ছে এবং এটা most probably thirteenth of June থেকে কিন্তু নিউ ইয়র্কে কিন্তু মুক্তি পাচ্ছে এবং যেটাকে কোথাও গিয়ে ডিস্ট্রিবিউট কিন্তু করছে বায়োস্কোপ ফিল্মস, যারা এর আগে বহু সিনেমাকে কিন্তু নিউ ইয়র্ক সহ কানাডা সহ বিভিন্ন জায়গায় কিন্তু কোথাও গিয়ে ডিস্ট্রিবিউট করেছে। তো বায়োস্কোপ ফিল্মসের উপর আমার প্রচণ্ড কিন্তু ভরসা আছে যে তারা তাণ্ডবের প্রমোশনস নিউ ইয়র্কে প্রচণ্ড ভালোভাবে কিন্তু করবে। তো সেইটা কোথাও গিয়ে না আমরা দেখতে পাচ্ছি। তার কারণটা হচ্ছে তাণ্ডবের যে ফোরকাস্টটা ড্রপ করা হচ্ছে সেই ফোরকাস্টটা নিউ ইয়র্কের মতো রাস্তাতে, জাস্ট ভাবো, এর আগেও আমরা কিন্তু কোথাও গিয়ে দেখেছিলাম বরবাদের সময় যে বরবাদের টিজারটা নিউ ইয়র্কের ওই এলইডি স্ক্রিনে চলছিল। তো সেইখানে তাণ্ডবের ক্ষেত্রেও কিন্তু তাহলে কেন হবে না? তাণ্ডবের ক্ষেত্রে আমরা কিন্তু এটা দেখতে পাচ্ছি যে তাণ্ডবের যে ফোরকাস্টটা, যেটা জাস্ট লিটারেলি সাড়া ফেলে দিয়েছে এবং হয়তোবা আজকের ট্রেলার আসতে পারে, তো সেই তাণ্ডবের ফোরকাস্টটা নিউ ইয়র্কের রাস্তায় ট্র্যাকে এলইডি স্ক্রিনে কিন্তু চলছে এবং সেটাকে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং সেইটাকে ভিডিও করে কিন্তু বায়োস্কোপ ফিল্মস কিছুক্ষণ আগে দেখলাম যে পোস্ট করেছে। তো এটা সত্যি বলতে দারুণ তো বিষয় এবং তার সঙ্গে সঙ্গে গর্বেরও বিষয় যে এইভাবে জিনিসটাকে প্রমোট করা হচ্ছে নিউ ইয়র্কের রাস্তাতে। এটা যা মেকিং হয়েছে সেটা শাকিব খান তো নিজেই বলেছেন গতকাল যে প্রেস মিটটা হয়েছে, মেকিং চূড়ান্ত লেভেলের হয়েছে এবং এটা কোনো রকম ইন্টারন্যাশনাল প্রজেক্টের থেকে কিন্তু কম নয়। তো এইভাবে মেকিং হওয়া সিনেমা যখন নিউ ইয়র্কের মতন রাস্তাতে এলইডি স্ক্রিনে চলবে এবং সেখানকার সাধারণ দর্শক, সাধারণ মানুষ তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, তো এটাই তো আমরা দেখতে কোথাও গিয়ে দেখতে চেয়েছিলাম যে এইরকম একটা সিনস তৈরি হবে। তো এটা সত্যি বলতে দারুণ একটা গর্বের মতন বিষয় এবং এই পার্টিকুলার সিনটাকে সত্যি বলতে বারবার বারবার কিন্তু কোথাও গিয়ে দেখা যায়। তো এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক এবং তোমরা কারা কারা ইউএসএ নিউ ইয়র্ক থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর ভিডিওস আসছে, সঙ্গে থাকো। টাটা।